আমরা রাস্তায় নেমেছি, আমরা 100 দিনের কাজ করেছি, টাকা পাইনি। তার কারণে আমরা রাজ্যপালের সামনে দাঁড়াবো, দাঁড়িয়ে আমরা আমাদের অধিকার আমরা চেয়ে নেবো। আমাদের সন্দেশখালী থানায় বিশাল অসুবিধা, ঝামেলা হচ্ছে, এইগুলো হবে কেন?
আমরা আজকে রাস্তায় ব্রেকার নেমেছি, 100 দিনের আমরা টাকা পাচ্ছি না, আবাস যোজনার ঘর পাচ্ছি না, এই দাবিতে আমরা আজকে রাজ্যপালের কাছে রাস্তায় নেমেছি। আমাদের ওনার কাছে চাওয়া হলো আমাদের আবাস যোজনার ঘর দিক আর 100 দিনের টাকা দিক।
সন্দেশখালিতে যাওয়ার পথে রাজ্যপালকে ঘেরাও তৃণমূলের। সন্দেশখালি যাওয়ার পথে বসন্তী হাইওয়েতে রাজবাড়ী, সরবেড়িয়া, আকুঞ্জিপাড়া, মিনাখা সহ একাধিক জায়গার এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা প্ল্যাকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে পড়েন। রাজ্যপাল সিভি আনন্দ বোসকে বিক্ষোভ প্রদর্শন করেন। প্ল্যাকার্ডে লেখা ১০০ দিনের বকেয়া কাজের টাকা, আবাস যোজনার বকেয়া টাকা, রান্নার গ্যাসের মূল্য বৃদ্ধি সহ একাধিক বিষয়। অবরোধ বিক্ষোভে বাসন্তী হাইওয়েতে রাজ্যপালের কনভয় বেশ কিছুক্ষণ আটকে পড়ে। যদিও তৎক্ষণাৎ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে এই বিক্ষোভরত তৃণমূল কর্মী সমর্থকদের হটিয়ে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কনভয় অবরোধ মুক্ত করে।
কারণ একাধিক, তবু আমি শর্টে বলছি, আমাদের যে মূল কারণটা, আমাদের এই প্রত্যন্ত গ্রাম এলাকা, এখানে আমাদের মানুষ কোনো রকমের শ্রমিক, বেশিরভাগ শ্রমিক মানুষ এখানে দীর্ঘদিন তারা কাজ করে, তারা মাঠের নদী বাঁধ থেকে শুরু করে একাধিক কাজ করে 100 দিনের টাকা, জব কার্ডের টাকাটা দীর্ঘদিন সরকার আশ্বাস দিয়ে দিচ্ছে না। এবং সেই সঙ্গে আমাদের বাংলার যে আবাস যোজনা ঘরগুলো বারবার সরকারি পক্ষ থেকে এনকোয়ারি হয়েছে, কিন্তু ঘরগুলো আজও পর্যন্ত ছাড়ছে না। সেই ঘরগুলো না থাকার কারণে অসহায় গরিব মানুষগুলো তারা আজকের এই পশ্চিমবঙ্গের রাজ্যের দেশে রাজ্যপাল বারবার আশ্বাস দিচ্ছে, রাজ্যপাল আজ সন্দেশখালী একটা বিচ্ছিন্ন ঘটনা নিয়ে আজ বিজেপি সরকার এবং রাজ্যপাল গিয়ে সেটা উস্কানি দিয়ে আরো সেটা বড় আকার ধারণ করছে। আমি চাইব রাজ্যে শান্তি ফিরে আসুক এবং আমাদের যে মূল দাবি, আমাদের মিনাখা ব্লক, মিনাখা অঞ্চল থেকে আমরা কোনো শান্তি চাই। আমাদের এখানে একটাই দাবি, আমাদের জব কার্ডের টাকাগুলো ছেড়ে দেওয়া হোক। আমি বিজেপি সরকার নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী, ওনার কাছে কাতর আবেদন, অসহায় মানুষের মুখ দিয়ে আমাদের এই জব কার্ডের টাকাটা দেওয়া হোক, সেই সঙ্গে আবাস যোজনা ঘরগুলো যেন।
আপনারা কোন দল করেন?
হ্যাঁ, আমরা তৃণমূল কংগ্রেস দল করি।
আপনারা কোন দল করেন?